Asansol Durgapur police কমিশনারেটের রানীগঞ্জ থানার পুলিশ পরপর দু দফায় গোপন সূত্রে খবর পেয়ে দুটি পৃথক ডাকাতির পরিকল্পনা করা দুষ্কৃতী দলের চারজনকে পরপর দুদিনে দুষ্কৃতিমূলক ঘটনা ঘটানোর আগেই অতর্কিত অভিযান চালিয়ে আটক করে। দুষ্কৃতীদের বিভিন্ন অপরাধ করার আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করল রানীগঞ্জ থানার ইন্সপেক্টর বিকাশ দত্তের নেতৃত্বে গঠিত বিশেষ নজরদারি চালানো পুলিশ দল, যার প্রথমটি সংঘটিত হয়েছিল রানীগঞ্জ থানা এলাকার কুমোরবাজার ও বক্তানগর যাওয়ার রাস্তায় এইচপি গ্যাস গোডাউনের পাশের জঙ্গলে,
না, চার তারিখেই ফরওয়ার্ড করি ওদেরকে, মানে চার না পাঁচে ফরওয়ার্ড করেছিলাম। এবং কাল রাত্রি মানে পাঁচ তারিখের রাত্রে বল্লভপুরে যে এ আছে আমাদের দামোদর নদের যে চর আছে, যে রাস্তাগুলো বালি ট্রাক্টর বালি যে রাস্তাগুলো চলে, ওই যে জঙ্গল এলাকা আছে, ওই এলাকা থেকে আমরা চারজনকে ধরি। ওদের কাছ থেকে ওই স্ট্যান্ডার ব্লেড থেকে শুরু করে স্টিলের লাঠি, রড, চাকু, দড়ি ইত্যাদি আমরা পাই। ওদেরকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে।
ওরা কোথা?
ওরা ওরা যেগুলো ছিল বল্লভপুর দিকে, বল্লভপুরেরই বাসিন্দা, বল্লভপুর নেপালি পাড়া ছিল, বেলুনিয়া, এইসব জায়গার বাসিন্দা। করার উদ্দেশ্যে জড়ো হয়েছিল। ওই যেগুলো যে গাড়িগুলো চলে এখান থেকে, গাড়িদের ড্রাইভারদের কাছ থেকে হতে পারে বা।
যেখানে বাইরে থেকে আসা দুজন দুষ্কৃতীর সাথে স্থানীয় এলাকার দুই দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র, লোহার রড, নাইলন দড়ি সঙ্গে নিয়ে দুষ্কৃতিমূলক ঘটনা ঘটানোর জন্য জড়ো হয়। সে সময় পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অতর্কিত অভিযান চালিয়ে সেই জঙ্গল এলাকায় আগ্নেয়াস্ত্র, ধারালো ভোজালি সহ চার দুষ্কৃতীকে গ্রেপ্তার করে, যার মধ্যে রয়েছে পলাশিয়া কলিয়ারির বাসিন্দা বছর বাইশের দেবেন ভূঁইয়া, বছর ত্রিশের বিহারের মধুবনী জেলার হরিপুরের কাজিয়ারের মোহাম্মদ আখতার রেইন, কুমোরবাজারের বাসিন্দা বছর বত্রিশের বিবেক ডোম ও রানীগঞ্জ শহীদনগরের বাসিন্দা বছর একুশের দানিশ আনসারিকে পুলিশ একটি আগ্নেয়াস্ত্র, এক রাউন্ড তাজা কার্তুজ, একটি ধারালো ভোজালি ও লোহার রড, নাইলনের দড়ি সহ গ্রেপ্তার করে। তাদের চৌঠা জানুয়ারি গ্রেপ্তারের পর পাঁচই জানুয়ারি আদালতে হাজির করে পুলিশ। এরপর ডাকাতির পরিকল্পনা করা চার ডাকাত দলকে বিভিন্ন অস্ত্রশস্ত্র, দুষ্কৃতিমূলক ঘটনা ঘটানোর সামগ্রী সহ গ্রেপ্তার করে রানীগঞ্জ থানার বল্লভপুর ফাঁড়ি এলাকার পেপার মিল সংলগ্ন জঙ্গলে দামোদর নদীর চরে ধরে। জানা যায়, ধৃতদের কাছে পুলিশ লোহার টেন্সার ব্লেড, স্টিলের লাঠি, রড, দড়ি ও ধারালো ছুরি উদ্ধার করে। ধৃতরা হল বছর উনত্রিশে বল্লভপুরের বাসিন্দা রঞ্জিত বাল্মীকি ও বছর ত্রিশের বল্লভপুর রঘুনাথ চকের বাসিন্দা মঙ্গল বাউরি, বছর আঠাশে নেপালিপাড়ার বাসিন্দা আকাশ বাল্মীকি ও বছর ত্রিশের বেলুনিয়ার বাসিন্দা গৌড় গোপকে গ্রেপ্তার করে। ধৃতদের সকলকেই সোমবার আসানসোল জেলা আদালতে তোলা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে ডাকাতির পরিকল্পনা করার অভিযোগ অভিযুক্ত দায়ের করেছে police. Subrata Bauri, L C W India, Raniganj.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.